হ্যালো, আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের বন্ধু সকলকে শুভেচ্ছা। জগন্নাথ ইউনিভার্সিটি, যেটা ঢাকার প্রাণকেন্দ্র, বর্তমানে সদরঘাটে অবস্থিত, সেই জগন্নাথ ইউনিভার্সিটিতে M S C in C S E, Master of Science in Computer Science Engineering Professional Winter দুই হাজার পনেরো এর অ্যাডমিশনের জন্য, ভর্তির জন্য সার্কুলার দিয়েছে। তো আপনারা দেখতে পারেন, যেহেতু এটা সরকারি পাবলিক ইউনিভার্সিটি এবং একটি মোস্ট অফ ঢাকার মধ্যে তিনটা ইউনিভার্সিটি আছে আমরা জানি, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীর ইউনিভার্সিটি। তো এগুলোর মধ্যে জগন্নাথ ইউনিভার্সিটি একটা অন্যতম ইউনিভার্সিটি। তো আপনারা কম্পিউটার সায়েন্সে বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা এই ধরনের ইঞ্জিনিয়ারিং সায়েন্সে যারা পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা পড়াশোনা করছেন, যা চাচ্ছেন যে এমএসসি ইন সিএসই মানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য, তারা এই ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পারেন। জগন্নাথ ইউনিভার্সিটি পপুলার ইউনিভার্সিটি। তো Dean Faculty of Science, Jagannath University, Dhaka এই বিজ্ঞপ্তি পাবলিশ করেছে। এখানে বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি বারোশো টাকা প্লাস বারো টাকা, এটা সার্ভিস চার্জ হিসেবে নিয়েছে। আর রাইটিং টেস্ট বলা হয়েছে যে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই ডিসেম্বর মাসের একুশ তারিখে রাইটিং টেস্ট হবে। সময় দশটা, সকাল দশটা থেকে এগারোটা ত্রিশ পর্যন্ত এবং এপ্লি অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। আর বিস্তারিত জানার জন্য আপনারা জগন্নাথ ইউনিভার্সিটির সিএসই ডিপার্টমেন্টে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে একজনের নাম দেওয়া হয়েছে মনিরুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, ফোন নম্বর দেওয়া আছে। আর একজন হলো মিস্টার মৃণাল চৌধুরী, অফিস সেক্রেটারি, তার নাম্বারও দেওয়া আছে। তারপর তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। আর এই সিএসই, এমএসসি সিএসই করতে হলে আপনাকে যে অ্যাডমিশন রিকোয়ারমেন্টস দরকার সেটা হলো having four years graduation in computer science, computer engineering, computer science and engineering, information technology, electrical and electronics oblique information and communication engineering technology or related field. এবং সেকেন্ড বলা হয়েছে having four years graduation in physics, statistics, mathematics upon selection in the M S C and C S E professional admission committee. অর্থাৎ আপনাকে চার বছর মেয়াদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকলেও আপনি এমএসসি সিএসসির জন্য আবেদন করতে পারবেন।
যাই হোক, সবচেয়ে বড় কথা আমি একটু বলতে চাই, আপনারা ঢাকার মধ্যে যারা আছেন, যারা ঢাকার মধ্যে চাচ্ছেন যে ভালো একটা সরকারি ইউনিভার্সিটি থেকে এমএসসি ইন সিএসসি করবেন, তাদেরকে আমি একটু তথ্য দিয়ে থাকি, সেটা তথ্য দিয়ে রাখি। সেটা হলো, যদি আপনার ঢাকা ইউনিভার্সিটি দেখেন, ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সচরাচর এমএসসি ইন সিএসসিতে তেমন সার্কুলার হয় না। যারা বিএসসি ইন সিএসসি ঢাকা ইউনিভার্সিটিতে করে তারা এমএসসি ইন সিএসসি করে। তবে হ্যাঁ, এমএসসি ইন আইটিতে ঢাকা ইউনিভার্সিটি সার্কুলার দিয়ে থাকে। তো যেহেতু এটা অনেক প্রতিযোগিতামূলক জায়গা, সেখানে অনেক মানে প্রতিযোগিতার জন্য অনেকে চান্স পায় না। আরেকটা বলে রাখি যে জাহাঙ্গীর ইউনিভার্সিটি, সেখানে এমএসসি ইন IT আছে এবং M S C in computer science, not engineering নাই। তো জগন্নাথ ইউনিভার্সিটি সেখানে একটু আগে আছে, যেহেতু M S C in computer science and engineering তারা বলছে। তো আপনারা এটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আপনারা দেখতে পারেন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমি একটু বলবো যে যারা ঢাকার মধ্যে চাচ্ছেন যে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করবেন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং মাস্টার্স করবেন, তাদের জন্য জগন্নাথ ইউনিভার্সিটি একটি পারফেক্ট ইউনিভার্সিটি। আর বিস্তারিত জানার জন্য এখানে ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করুন। কী খরচ, পড়াশোনার কী ধাপ আপনারা জেনে এখানে আবেদন করতে পারুন। তো যাই হোক, আপনাদের যদি এই ভিডিও থেকে উপকৃত হয় তাহলেই আমার এই সার্থকতা। আর আমাকে আপনারা সাপোর্ট করুন, আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, যাতে এই ধরনের ভালো ভালো ভিডিও কন্টেন্ট আমি দিতে পারি। যাক, আপনাদের সকলের শুভেচ্ছা, সকলের সালাম, আসসালামু আলাইকুম।